2026-এ অসম বিধানসভা নির্বাচনে ধলাই থেকে বিজেপির টিকিটের দাবিদার সমাজসেবী সুবীর মালাকার। নির্বাচন কমিশন যদিও এখনও দিন ঘোষণা করেনি, তবে ধলাইয়ে বিজেপি টিকিটের দাবিদার রয়েছেন বেশ কয়েকজন। এর মধ্যে রয়েছেন ধলাইয়ের আদিবাসী তথা বিশিষ্ট সমাজসেবী সুবীর মালাকারও। সুবীর মালাকার ধলাইয়ের আনাচে কানাচে গিয়ে দরিদ্র মানুষের সেবা করতে দেখা যায়। সুবীর মালাকার ভালো একজন লোক হিসেবে সবার কাছে পরিচিত। সমাজসেবী সুবীর মালাকার বলেন, বহু বছর ধরে তিনি বিজেপির সাথে যুক্ত এবং অনেক দিন থেকেও ধলাইয়ের উন্নয়ন নিয়ে তিনি সবসময়ই এগিয়ে রয়েছেন। তিনি চান ধলাই যাতে আরও উন্নয়ন হয়। সুবীর মালাকার এদিন আরও বলেন, যদি 2026-এ দল তাকে টিকিট প্রদান করে এবং যদি তিনি জয়ী হন, প্রথমে তিনি ধলাইতে বড় ধরনের ইন্ডাস্ট্রি নিয়ে আনার পরিকল্পনা করবেন, যাতে ধলাইয়ের বেকার যুবক যুবতীরা আসামের বাইরে ব্যাঙ্গালোর, বোম্বাই, চেন্নাই, আরও বিভিন্ন রাজ্য কর্মসংস্থানের জন্য যেতে লাগবে না। ধলাইতেও কর্মসংস্থান হয়ে যাবে বলে জানান তিনি এবং ভারতবর্ষের শ্রেষ্ঠ একটি বিধানসভা হিসেবে গড়ে তুলবেন বলে জানান সুবীরবাবু।
নমস্কার, আমি ডক্টর সুবীর মালাকার, ধলাই নিবাসী। ধলাইতেই আমার জন্ম, ধলাইতেই আমি ছোটবেলা থেকে খেলে বড় হয়েছি, বর্তমান ধলাইতেই আছি এবং ধলাইকেই আমি ভালোবাসি এবং ধলাইকে নিয়ে আমি ভবিষ্যৎ প্রচুর পরিকল্পনা করেছি। ছোট থেকেই আমি ধলাইকে নিয়ে ভাবছি যে ধলাইটাকে কিভাবে উন্নত করা যায়। সেই উদ্দেশ্যে আমি একটা, মানে, যখন এনকারেজ পেলাম মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছ থেকে যে উনি 15th August 2024-এ লালকেল্লাতে ভাষণ দিয়েছিলেন, যে বলেছিলেন যে আমার ভারতবর্ষকে পরিবর্তন করতে 1 লক্ষ যুবক চাই এবং যাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই। সেম কথাটা উনি আবার রিপিট করেছিলেন যে এই গত মে মাসের, গত মাস, এই গত সেশন, পার্লামেন্ট সেশনে সেম কথা রিপিট করেছিলেন যে 1 লক্ষ যুবক চাই ইন্ডিয়াকে, ভারতবর্ষকে পরিবর্তন করতে। সেই ইয়েতে, সেই যে প্রধানমন্ত্রীর একটা আহ্বান, অন্তরের আহ্বান, সেই আহ্বানকে আমি সম্মুখে রেখে আমি আমার মনের সাথে, আমার আত্মার সাথে যে ওনার আহ্বানের সাথে যে আমি সাড়া দিয়েছি, আমি ধলাইবাসীর হয়ে এবারে প্রত্যাশী, 2026-এর প্রত্যাশী আমি। এবং ভারত যদি পার্টি আমাকে মনোনীত করেন, আমি আগামীতে এখানে আপনাদের আশীর্বাদ প্রাপ্ত হব এটাই আমি আশা করি। এবং আমার প্রচুর পরিকল্পনা, ধলাই নিয়ে প্রচুর পরিকল্পনা রয়েছে, যা পরিকল্পনা কিছু কিছু বাস্তবায়িত হয়েছে, এবং এই পরিকল্পনাগুলোর মধ্যে আরও প্রচুর প্ল্যান আমার রয়ে গেছে। এই প্ল্যানগুলোকে আরও বাস্তবায়িত করতে আমি মানে প্রচুর চিন্তা করি, প্রচুর, মানে রাত্রিতে এমন সময় প্ল্যানগুলা ইয়ে করতে আমার হয়তো কোনো সময় দেখি আমার যে প্ল্যানগুলা হচ্ছে না, তখন আমার মানে রাতের ঘুম কেড়ে নেয়। তাই আমি আমার এইগুলো প্ল্যান ধলাইকে নিয়ে, ধলাই কনস্টিটিউয়েন্সিটাকে যেমন আসামের মধ্যে একটা উন্নত কনস্টিটিউয়েন্সি বানাবো। এই যেমন আমার ধলাই চারিদিকে একদিকে আছে যেমন ধোয়ারবন্দ, লোয়ারবন্দ, এই সমস্ত এই আয়রনমারা এলাকা, একদিকে আছে যেমন আমরাঘাট, পালংঘাট, হ্যাঁ, দর্মি, এই সমস্ত এলাকা প্রত্যেককে নিয়ে এখন রিসেন্টলি আমাদের সঙ্গে এসেছে যেমন কাবুগঞ্জ, নরসিংপুর, এই সমস্ত এলাকা, এদিকে ভাগা, হাওয়াইতাং, এই সমস্ত জায়গা আমি প্রতিটা কনস্টিটিউয়েন্সি, এই কনস্টিটিউয়েন্সির প্রতিটা জায়গাকে আমি উন্নত করতে চাই। এবং আমার একটা মিশন যে আমি নিজে দেখেছি, নিজে উপলব্ধি করেছি বেকারত্ব কী জিনিস, তাই আমি সেই ভাবনাকে সঙ্গে নিয়ে আমি দেখব কিভাবে আমি বাইরের কোম্পানিগুলোকে এখানে আনা যায়, এনে যে বেকারত্ব আমি সমাধান করার চেষ্টা করব, ইনকাম সোর্স বাড়াবার চেষ্টা করব। সেই ধলাই কনস্টিটিউয়েন্সি কোন জায়গায় কোন কোন ইন্ডাস্ট্রি বসাতে লাগে আমার পূর্ব পরিকল্পনা করে রেখেছি। বেশি পরিকল্পনা আমি বলতে চাই না, কারণ এগুলা এই ইয়ে হয়ে যায়, হ্যাঁ। কিন্তু আমি এটাই আপনাদেরকে ভরসা দিচ্ছি যে আমি যদি আপনারা আশীর্বাদ দেন আমাকে এবং দল যদি আমাকে মনোনীত করেন, তা আমি প্রত্যেকের আশা পূরণ করব এবং ধলাই কনস্টিটিউয়েন্সিটাকে একটা উন্নত কনস্টিটিউয়েন্সি, যা ভারতবর্ষের বুকে একটা মানে দিক দেখাবে, এরকম একটা কনস্টিটিউয়েন্সিতে আমি পরিণত করব। এটি আমার মনের বাসনা। এবং পরিশেষে আমি বলি যে প্রত্যেক মানুষ ঈশ্বর বিশ্বাসী, আল্লাহকেই ডাকুক, যিশু, জেসাস ক্রাইস্টকেই ডাকুক, সবাই কিন্তু ঈশ্বর বিশ্বাসী। তাই আপনাদের ছেলে এই সুবীর মালাকারের জন্য একটু প্রার্থনা করবেন, যাতে আমি এই বিজেপি থেকে টিকিট পেতে পারি এবং আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারি। অসংখ্য ধন্যবাদ।